আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি। তো যে দেখছিলেন যে আমরা চাউল ভাঙ্গাই আনছি, ওই চাউলের কিছু চাউল আমি জানিয়ে নিমু। কারণ হইল যে সন্ধ্যার সময় আমরা এমনিতে খালি মুখে বসে তাই ওই সময় যাতে কিছু বানাইতে নেই খাইতে পারি। তাছাড়া আবার কোরবানিও আইয়ে পড়ছে, মেহমানও কিন্তু চললেইবে। আর গুড়ি আস্তে আস্তে করে গুঁড়ি করে নেবো, গুঁড়ি করে রোদে শুকে দিয়ে রাখবো। এরপরে পিঠে যে কোনো পিঠে খাওয়া যাইবে। তা আমি কিছু চাউল ঝাড়মু এখন। এই যে চাউল রাখছি আমরা, এই যে খোপটা বানাইছিলাম এদের ভিতরে দেখেন কত কিছু রাখছি আমরা,
মুরগি পালার কাম না হইলেও অন্য কাম হয়েছে।
অন্যান্য কাজ হইতে আছে।
কারণ এই যে লাকড়ি টাকড়ি এগুলো এই যে বর্ষা ভিজে যাইবে, এই লাকড়ি রাখছি।
লাকড়ি রাখছি,
তারপর আমার ওই যে গরুর খাবার এগুলো রাখছি। আমার খেতে যে কুমড়ো হয়েছে সেই কুমড়া, তারপর মায় আবার ওই যে মুরগি এই উমান দেয় এটার ভিতরে,
আবার এই যে আবার আমাকে খাওয়ার চাউলও রাখছি এই জায়গা।
আবার খাবার চাউলও রাখছি এই জায়গায়, মানে স্টোর রুম হয়ে গেছে এখন।
আমরা কিন্তু এই যে ক্ষেতের চাউল ওই খাইতে পারি না, মোটা চাউল, এই জন্য এই জায়গায় চিকন চাউল রাখছি। ঘরে আবার মোটা চাউল, উপরে মাইডে মোটা চাউল, নিচে মোটা চাউল, কিন্তু এদের ভিতরে আবার চিকন চাউল রাখছি। কারণ আমি রাফসান আর রাফসানের আব্বু তিনজনে মোটা চাউলের ভাত খাইতে পারি না, কষ্ট হয়, যে কারণে এই চাউলগুলো আবার এই জায়গায় রাখছি। তা আমাকে কিন্তু এক কাজে অনেক কাজে ইয়ে গেছে, একটা কাজের জন্য বানাইছি কিন্তু অনেকগুলো কাজের উপকার হয়ে গেছে। চাল নেই। যে প্রচন্ড গরম পড়তে আছে, গরমে মানুষ এতেই এই ঠান্ডা গরম ঠান্ডা গরম লাগে। আমারও অলরেডি ঠান্ডা লাগিয়ে গেছে। এর মধ্যে ওই চাল চাল এই কয়টাই লইলাম চাল, এই যাবো নিমু অনেক এগুলো করে নিমু।
ছোট মেশিন।
কিডা?
চাল টাল সব দাঁড়িয়ে আনলাম, ভাতের চালও দাঁড়িয়ে নিছি। রান্না বান্না বসাই দেবো। আর যে পরিমাণ গরম বলার মতো না, সারাদিন খালি মন চায় খালি পানি খেয়ে পানি খেয়ে। চালটা জাগিয়েই পানি খেতেছি, আগে পানি খেয়ে জিরে এলে এবার রান্না বসাই দিই। পানি মজা। আমি ভাত বসাই দিছি, লাস্টে রান্না করবো হলো এই যে দেখেন আমার খেতে কচু কচু একেবারে ঢেঁড়স। ঢেঁড়সগুলো কিন্তু দেখতে মনে হয় কি মনে হয় গুঁড়ো হয়ে গেছে, আসলে কিন্তু না, এই ঢেঁড়স কিন্তু কষিয়েছে। এই যে দেখে আপনাকে কত সুন্দর। তো এই ঢেঁড়স দিয়ে আজকে চিংড়ি মাছ আর সরিষা দিয়ে রান্না করবো। আর এই যে গাছের আবার আম, এই আম দিয়ে আবার ডাল দিয়ে রান্না করবো, কাঁচা আম দিয়ে ডাল দিয়ে রান্না করবো। আমি ঢেঁড়সগুলো আগে কাটিয়ে নেই, ভেঙে নেই আগে।
কমে পাইছো মাছ ধরতে তো ডিম পেয়েছো? আই খাইছে, ভালোই তো মাছ খাইছো।
কতক্ষণ মাছ পাইছি ভাই?
গুঁড়ো গুঁড়ো করতে হয় দিয়ে যাবে
খুসেনের বাঘ দিবি না?
আমার ডিম পাইছে মা,
তাই দেন এই ওরা সিট দিয়া
মোর আশি ডিম পারে,
না না, ওই জন্য আমার গাছে পার ইয়ে
এই কয় দিন খবর পারে না।
আমাকে ডিম আসে ওই খালে পারিয়ে তো
ওইরকম খালে খেলে পারিয়ে দিয়ে বুঝলি, তবে ভাগ্য ভালো।
এই ডিম না।
হ্যাঁ ভালো হয়েছে, তোরা পাইছি, তোরা নিমু কি কইছি পাগল। হ্যাঁ তোরা
হাঁস কিনলাম, দুইটা হাঁস কিনছি। আমার ওই ছেলে ডিম খাইতে চায়, আর সকালে ডিম লাগে, ডিম ছাড়া ভাত খাইছে না সকালবেলা। এখন সেই হাঁসে ডিম পারে না। এই ভিতরে দেখছেন যে ওই আমার বোন জামাইটা আইছে ঈদের সময়, ওই সময় ধরে একটা জবাই দিছি যে ডিম তো পারেই না। তো জবাই দেওয়ার পরে দেখি যে পেটের ভিতরে ডিম আছে।
সব আসে ডিম পেরে,
এখন বাকি যে দুইটা আছে ও দুইটা ডিম পারে না। মায় বলতেছে যে হয়তো এগুলো ওই ইসের হাঁস তো, ওই যে খামারের যে হাঁস, খামারের হাঁসের অভ্যাস কি, ওরা আবার বাসায় ডিম পায় না। অগো যে ছাড়িয়ে দেওয়ার পরে ওরা ওকে ছাড়িয়ে দেওয়ার পরে ওরা তো থাকে একটা গন্ডির ভিতরেই, তো ওই জায়গায় ডিম পারে।
বাইরে ডিম পেরে।
তো এখন মাই কইতেছে যে হয়তো ওরা মনে হয় দিনে কোথাও ডিম পারে। তো বান দিয়ে রাইখে দেখছি সারাদিনও, তারপরও ডিম পারে না। এখন কি করবো কই দিবে না, এখন রাগই কইতেছি কই ওদেরও খাই ফেলাম। ডিম ডিম পারা লাগে,
কি করবো, কষ্ট করে আজ পাইলিয়া এবার পোলায় আমার প্রতিদিন ডিম দিয়ে, হ্যাঁ প্রতিদিন ডিম লাগবে। যদি হ্যাঁ এই 80 ডিম নাই পারে তাহলে এই হাঁসটা কি কি করবো আপনারা এখন?
সকালবেলা ডিম ছাড়া ভাত খাইতেছে না।
আজকে আমি ঢেঁড়সগুলা এইভাবে করে কাটতে নিব, ছুরি নিয়ে নিছি। বডিতে এইভাবে আমি পারবো না কাটতে, এজন্য ছুরি নিয়ে নিছি। এইভাবে করে কাটিয়ে নিতে আসি। এইভাবে কাটতে কিন্তু ভাজবো আমি, আর এইভাবে কাটি যাতে মশলাগুলো ঠিকভাবে ঢোকে। এই যে ঢেঁড়স কাটতে নিছি আমি এইভাবে করে। কিছু ঢেঁড়স আবার পোক্ত হয়ে গেছে, ওই ঢেঁড়স যেগুলো পোক্ত হয়ে গেছে ওগুলো লই নেই। এই যে কচু কচু কেটে নিছি ঢেঁড়স। আর এই ঢেঁড়সের লাগে কিছু আলুও দিয়ে নেবো, এই জন্য আমি আবার আলুও ছিলে নিতে গেছি। তো দুইটা আলুই দিব, বেশি দিব না, দুইটাই অনেকটা নিয়ে যাবে। এই যে আলুটা আমি এইভাবে করে কেটে নিছি। দুইটাই নিয়ে নেবো আলু, আর নেব না বেশি, এতেই অনেক হয়ে যাবে। যে লম্বা লম্বা করে কাটতে নিছি। আর এদিকে চিংড়ি মাছও কেটে নিছি। এই যে এই জায়গায় আবার সরিষা, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ বাড়তি নিছি। একটা কাসুন্দির ঘেরা নাই। আগে ঢেঁড়সটা ভাজিয়ে নেবো, ঢেঁড়স ভাজা বসাই দেবো। চুলায় কড়াই দিয়ে দিছি, তেল দিয়ে দিলাম, ঢেঁড়স দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এবার ঢেঁড়সগুলো লাগিয়ে সারিয়ে ভাজিয়ে নেই। আগে ঢেঁড়স ভাজবো, তারপরে হলো আলু ভাজবো। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, দিয়ে নেই।
তোর তো চাপা লাগিয়েছে।
এবার আলুগুলো ভাজছে নেই, আলু দিয়ে দিলাম।
আলুও ভাজা হয়ে গেছে, এখন আলুটা উঠাইয়ে নেই। আলুগুলো ভাজা হয়েছে কি সুন্দর ঘ্রাণ উঠেছে। এবার এই কড়াইতেই আমি চিংড়ি মাছ ভাজিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে দিলাম। ওটা কাঁচামরিচ দিয়ে দিলাম। চিংড়ি মাছ কালো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন ভাজা তরকারিগুলো দিয়ে দিব। উপর দিয়ে এই যে সরিষা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আলু ঢেঁড়স কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এই তো ঢেঁড়স আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না হয়ে গেছে, নামাই নেই, একদম মাখা মাখা করে নামাইছি। ঢেঁড়সের তরকারি তো হয়ে গেল। এখন রান্না করবো আম ডাইল। তেল দিয়ে দিলাম। গরমে কিন্তু আম ডাইল এইগুলো এটা অনেক মজা লাগে, টক টক থাকে আমটা। আর এই গরমের মধ্যে আমের টকটা কিন্তু খুব ভালো লাগে। আমি এই আম দিয়েই আজকে ডাইল রান্না করতেছি। এর আগে একদিন খাইছি, খুব মজা লাগছিল। এই জায়গায় আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম একসাথে। পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ রসুনের মধ্যে ডালগুলো টাইলে নিবো। ডাল দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
ডাল টালা হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। এখন একটা বোম্বাই মরিচ দিয়ে দিব, গাছ দিয়ে ছিঁড়ে নিচ্ছি বোম্বাই মরিচ। মরিচগুলোর অনেক সুন্দর ঘ্রাণ। ডাল প্রায় হয়েছে, এখন আমি আম দিয়ে দিব, আম দিয়ে দিলাম।
এই গরমে এই গাছের কাঁচা আম দিয়ে এরকমের মুসুরি ডাল একটু মানে বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, মিডিয়ামভাবে রান্না করলে খাইতে যে কি স্বাদ, টক টক লাগে। এই গরমে কিন্তু এই আমের ডাল কিন্তু দারুণ একটা রেসিপি কিন্তু এই গরমে খাওয়ার জন্য। টক জিনিসই কিন্তু গরমে খুব ভালো লাগে।
আর দেখবা রোদ্রের মধ্যে দিয়ে আইয়ে এরপর কিন্তু সবাই আম কাটতে আমের ভর্তা বানাইয়ে খায়। আজকের প্রধান আকর্ষণ হয়েছে এই ডাল। আরো বোম্বাই মরিচ দিয়েছি, সুন্দর একটা ঘিরান আইবে। আম ডাল রান্না করা হয়ে গেছে, ঘরে নিয়ে যাই।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খাইতে বসলাম। তা আজকে শান্তিই পাইলাম না, মানে আজকে এত গরম যা বলার মতো না। এই যে গাছের কোনো পাতাও লড়ে না, প্রচুর গরমে কষ্ট পাইতেছি আজকে। এই গা দিয়ে ঘাম বাইরে পড়তেছে, এখনো খাইতে বসছি, তারপরও গোসল করিয়েছি, তাতেও কোনো কাজ হয় না।
আমি মেঘ পাবো, আমি মেঘ পাবো।
এদিকে একটা ফ্যান সারিয়ে লইছি, তাও মনে করেন কোনো পদের না, এই চলে হালকা হালকা বাতাসা, হ্যাঁ ওই শব্দ করে, প্রচুর শব্দ করে।
এরপরে আপুর মাথা ঘামাই গেছে, দৌড় মাথা ঘামাই গেছে।
সে ফ্যানের শব্দে আমার কথা শোনা যায় কিনা তাও জানি না।
মা কল লাগতে পারবে।
তো আজকে কি রান্না হয়েছে তাও দেখছেন, এই যে গাছের আম দিয়া মুসুরি ডাল রান্না করছে, একদম ঘনও না বেশি আর পাতলাও না, মিডিয়াম ভাবে, এই যে আধা ঘন আধা পাতলা।
কি ডাল? আম ডাল।
আর এদিকে হলো যে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করছে।
আম ডাল,
আজকে সিম্পল ভাবে খুব মজার একটা খাওন।
আম ডাল আমার মতোই লাগে না।
আমার মতো লাগে না, ফিল মতো লাগে।
দাও
অপরে অপরে
দাও দাও দাও, আমার পড়বে।
দারুণ হয়েছে, দারুণ। তোমার এর মধ্যে যে ই দিছো না,
সরিষা।
সরিষা, খুবই মজা হয়েছে রে ভাই।
বিসমিল্লাহ।
দারুণ হয়েছে, দারুণ। এটার ভিতরে সরিষা দিয়েছে তো, আর কালারটা দেখেন খুবই লোভনীয় একটা কালার, আর খাইতেও খুবই মজা হয়েছে।
অসাধারণ। আমার মার হাতের রেসিপি।
এই রেসিপিটা বেশিরভাগ করে আমার ওই শাশুড়ি, তার বাসায় গেলে ঢেঁড়স দিয়ে রেসিপিটা করে, খাইয়ে অনেক মজা পাই।
ঢেঁড়স থাকলে সময় মায়ের আমি বলি ঢেঁড়স দিয়ে রেসিপিটা করে, আর একটা করে পটল দিয়ে দিয়ে এই রেসিপিটা করে, খুবই মজা।
আজকে আবার জান্নাত করছে, এটাও খুব ভালোই হয়েছে, অনেক মজা হয়েছে।
অনেক মজা। মেয়াদের
ঢেঁড়স দিয়ে খাওয়া শেষ করলাম, এখন একটু ডাল লইতেছি।
ডালটা ভালো লাগে।
ডাল ভালো লাগে,
ওই দাও।
ডাল ভালো লাগারই কথা।
বোম্বাই মরিচ দিছি,
ডাইলে আজকে বোম্বাই মরিচ দিছে, আর হলো যাইয়া কাঁচা আম। তা গরমে টক টক জিনিস একটু বেশি ভালো লাগে।
কাঁচা আম আমি আগে খাইলেছি। মা একটু ডাল দেন।
যে আম, এই আমটা খাইতে সবচেয়ে বেশি মজা লাগবে, কারণ আমটা টক টক, ডাইলের সাথে টক টক অনেক ভালো লাগে এই গরমে।
মা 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 সব মা।
আমের টকটা হইলে যাইয়া জ্বালার পরে ডাইলের সাথে চলে গেছে, এখন কিন্তু আম মিষ্টি হয়ে গেছে, এখন কিন্তু আম টক লাগে না।
আম মিষ্টি হয়ে গেছে।
আর মুসুই ডাইল সাথে কাঁচা আম, আর এই যে বোম্বাই মরিচ দিচ্ছে দেখেন, বোম্বাই মরিচ ঘ্রাণটাও আইতেছে, খুবই মজা হয়েছে, অসাধারণ টেস্ট,
ডলে ডলে লইতে ভালো লাগে।
আমার তো
অসাধারণ হয় এরকম ডাল রান্না, অতুলনীয়। আপনারা এই গরমে যদি কাঁচা আম থাকে খাইয়ে দেখেন, খুবই মজা হইবে ডাল।
এবার ঘেরানাইতেছে না ডাল দিয়ে।
হ্যাঁ, খুবই মজা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।